নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিল্লিতে পর পর তিনবার লোকসভা বিজয় এবং সরকার গঠনের দ্বারা ভারতের সার্বিক বিকাশ ও উন্নয়ন আরও ত্বরান্বিত এবং সাফল্যমণ্ডিত হবে, এই আশা প্রকাশ করে রাষ্ট্রবাদী সরকারকে গৈরিক অভিনন্দন জানান Tripura র senior citizen and pensioner সংঘ Tripura প্রদেশ। তৎসঙ্গে Tripura রাজ্যের ও দেশের স্বার্থে মোদী সরকারের প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করা হয় সংঘের পক্ষ থেকে। পাশাপাশি পশ্চিম Tripura এবং পূর্ব Tripura আসনে জয়লাভের জন্য BJP প্রার্থী বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মনকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান তারা। সংঘের তরফ থেকে এই কথা জানান রাজ্য সংস্থার সভাপতি রঞ্জিত দে এবং পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক সত্যজিৎ নাহা। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী News ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।